জানো, আমার না এই বাংলাদেশে থাকতে ইচ্ছা করে না। আমি আমার স্বপ্ন বিদেশে যাওয়া, বিদেশে যায় সেটেল হওয়া। আমি তোমাকে নিয়ে কোথায় যাবো জানো? বিদেশে। বিদেশে উড়াল দিতে চাই। আর সে কোথায় জানো? সুদূর আমেরিকা। আর হয়তোবা তোমার মনে মনে চিন্তা করতেছো যে আমি চাপাবাজি করতেছি। আমি চাপাবাজি করতেছি না। তুমি তো জানো না, আমার দুলাভাই ট্যাম্পের ডাইন হাত বাম হাত।
হ্যাঁ, তাই?
হুম,
তাহলে তো অনেক ভালো হবে, তাই না?
অবশ্যই ভালো হবে, কেন ভালো হবে না? তুমি শুধু আমার কথা মতন চলো, দেখো আমি কি করি।
যেন আমার না অনেক ভয় লাগে।
কেন?
এই যে সবাই ভালোবাসার নাটক করে, অভিনয় করে করে মেয়েদের নিয়ে যে বিদেশে পাচার করে দেয়, জানো?
কি বলো তুমি এসব? আমি তোমাকে ভালোবাসি না? হ্যাঁ, সবাই বাটপার হয় না। দেখো, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমরা দুইজনে ভালো থাকবো এবং ওইখানে যাই আমরা কত আনন্দ করব জানো। আমি তোমাকে দিয়ে ট্যাম্পের পাশে বসায় সেলফি তুলাবো। তুমি কি বলো এইসব? ওইখানে আমার বোন জামাই আছে না, আমার কোনো তোমার কোনো সমস্যা হবে না। তুমি শুধু হ্যাঁ করো, আর আমি যা বলি এটা মন দিয়ে শোনো,
ঠিক আছে।
ঠিক আছে? তুমি চিন্তা করো না, আমি যেভাবে বলছি ওইভাবেই করো। চলো এখন যাই আমরা, আসো আসো।
হে জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওরে আমার টুঙ্কু শোনা, কত সুন্দর গান করে, কত সুন্দর কথা বলে।
এই শোনো না, তুমি না আমাকে বলছো সৌদি না যাবা, আমি শেখদের সাথে সেলফি তুলবো, ওদের সাথে আমি মরুভূমি দেখবো।
হুম, হ্যাঁ তুমি বলছো না, আমি অবশ্যই তোমাকে নিয়ে যাব। তুমি শুধু আমার কথা মতন চলো, আমার কথা মতন চলো, আমি যা বলি মন দিয়ে শোনো।
অবশ্যই শুনি।
হ্যাঁ, আমি তোমাকে ওইখানকার শেখদের সাথে সেলফি তুলাবো।
হুম, তাই?
হুম, আরো তুমি একটা জিনিস মজা জানো, ওইখানে আমার কি আছে জানো?
হুম,
ওইখানে আমার দুলাভাই আছে।
তাই?
হুম, ওইখানে আমার দুলাভাই আছে, সেই দুলাভাই দিয়েই আমি সবকিছু সব কমপ্লিট করে ফেলাইছি। তুই বোঝো না কেন?
এই জন্য তো আমি বলতেছি আমি শেখদের সাথে সেলফি তুলবো, আমি মরুভূমি ঘুরবো, উটে চড়বো, উটের মাংস খাবো।
হ্যাঁ, তোমাকে তুমি শুধু আমার কথা মতন চলো, দেখো আমি কি করি।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা শুনছি সৌদি নাকি মানুষের অনেক খারাপ থাকে, বাপ যায় ছেলে মানে ওইসব নোংরা কাজে নাকি খুব জড়িত। এটা শোনার পর না আমার অনেকটা ভয় কাজ করতেছে শোনা।
আরে সৌদিতে আমার বোন জামাই আছে না, তুমি চিন্তা করো না।
তাই?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে।
ওকে যান, ঠিক আছে, তাহলে এই কথা রইলো, আমাকে যত তাড়াতাড়ি করে সৌদি নিয়ে যাবো। ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তোমার তো বয়স একটু কম, বুঝো নাই? তোমার জন্য আমার একটা অন্য পরিকল্পনা আছে।
কি
পরিকল্পনাটা হচ্ছে যে আমি তোমাকে আমেরিকাতে নিয়ে যেয়ে বিউটি পার্লারে চাকরি দেবো, বুঝতে পারছো? তুমি আর এরকম শ্যামলা থাকবা না, তুমি ঐশ্বরিয়ার মতন হয়ে যাবা।
শুধু শুধু মিথ্যা আশা দিতেছো আমারে, তুমি কি পারবা?
আর কেন মিথ্যা আশা দেবো কেন? তুমি তো জানো না যে ওইখানে আমার কি আছে। ওইখানে আমার দুলাভাই আছে, বোঝো না? দুলাভাইয়ের সাথে আমার মোবাইলে কথা হয়েছে, এই দেখো, দেখছো, প্রতিদিন চারবার পাঁচবার করে দুলাভাইয়ের সাথে আমার কথা হয়।
আচ্ছা, সবাই তো মানে বেশিরভাগই দেখতেছি তোমার কিছুদিন আগে একটা মাইয়া গেছে না, মাইয়াটা নিয়ে না বিক্রি করে দিছে, তুমি তো আবার ভালোবাসার অভিনয় করে আমার নিয়ে বিক্রি করে দিবা না তো?
কি কি এই কথা বলো? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি তোমাকে নিয়ে যাবো ওখানে বিক্রি করে দেবো? আমি না তোমাকে ভালোবাসি? তুমি আমাকে ভালোবাসো না? বিশ্বাস করো নাকি তাই বলো? তুমি আমাকে বিশ্বাস করো?
সেটা তো করি, যদি না করতাম তাহলে কি মানে তোমার সাথে এই যে দেখা করতাম, আবার কত জায়গায় যাই।
একটা জিনিস কি জানো, ভালোবাসা সর্বপ্রথমই হচ্ছে বিশ্বাস। তুমি বিশ্বাস করে আমাকে ভালোবাসতো না?
হুম।
তাই তুমি চিন্তা করো না, আমি তোমাকে যা বলি তুমি মন দিয়ে শোনো, হ্যাঁ? আর যেভাবে যা করতে বলি তুমি শুধু তাই করো, বাদ বাকি তুমি আমার পর ছাড়ে দাও, দেখো আমি কি করি। তুমি আমাকে বিশ্বাস করো, হ্যাঁ?
হুম।
আমি যা বলি তুমি তাই শোনো, তারপর দেখো আমি কি করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
দেখি দুলাভাইয়ের একটা রিং দি। হুম।
শালে মনে হয় মাল টাল রেডি করে ফেলেছি।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম।
শোনেন, টাকা রেডি রাখেন কিন্তু, আমি কিন্তু এদিক থেকে সব পটাই ব্যবস্থা করে ফেলছি।
আরে পাগল, তুমি টাকা পয়সার ব্যাপারে কোনো টেনশন করো না, বুঝছো? তোমাকে বলছি শুধু তুমি মাল রেডি করো।
আরে কোনো ব্যাপার না। আরে শোনেন, আপনি তো আমার দুলাভাই না, ঠিক আছে? আপনার সাথে আমার টাকার সম্পর্ক, শুধু টাকার সম্পর্ক, ঠিক আছে? আমি মাল এখান থেকে দিব, আপনি ওখান থেকে আমাকে মাল পৌঁছাই দেবেন, ঠিক আছে?
আল্লাহ, এই লোকটা কি করতেছে? সব গিয়ে বইলা দিমু চেয়ারম্যানের কাছে। এখান থেকে বাংলাদেশেতে মাইয়া নিয়া ওই পাচার করে। দাঁড়া, গিয়ে গ্রামবাসী সবাইকে নিয়ে আসতেছি, দাঁড়া তুই এখানে।
কথা কিন্তু ক্লিয়ার, এইখানে কিন্তু যেন কোনো নড়চড় না হয়, তাহলে কিন্তু আমি ঠিক থাকবো, আমার রূপ ঠিক থাকবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি তো আসলে তুমি পারবা। তোমার মতন একটা শালা বাংলাদেশে থাকলে আমি মনে করি আমার কোনো টেনশন নাই।
চলো আমরা গ্রামবাসীদের সবাইকে গিয়ে বইলা আসি, মেয়েদেরকে নিয়ে বাংলাদেশেতে নিয়ে বিদেশ পাচার করে।
কি বললি তুই এগুলো?
হ্যাঁ, মাইয়াদের পটায় পটায়া প্রেমের ফান্দে ফালাইয়া নিয়ে দেশের বাইরে সাপ্লাই দিয়ে আসে। চলো গ্রামবাসী।
চল আজকে রে, ওরা একটা যাওয়ার একটা ব্যবস্থা করবো, সবাই মিলে চল।
এভাবে কত মেয়ের জীবন নষ্ট করলি বল।
তোমরা কিন্তু ভুল করতেছ। তোমরা
এই কিসের ভুল? ভুল করতেছি।
আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি আর এই কাজ করবো না। আর
এই কিসের ক্ষমা? কিসের ক্ষমা? ক্ষমা কিসের? অন্যায় করে ক্ষমা
আমি আমি তোমাদের
আর জীবনে কোনো
চাইবে?
আমি তোমাদের বলতেছি, আমি সবাইকে বলতেছি, এই পৃথিবীর সবাইকে বলতেছি যে আমি ভুল করে ফেলেছি, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে তোমরা সবাই মাফ করে দাও।
এই না, চল তোর পুলিশে দিব, তোর পুলিশে তোর শিখতে হবে, আর নাকি ভালো হবি না।
না, আমার পুলিশে দিও না, আমার পুলিশে দিও না, আমি আর এটা করবো না।
হ্যাঁ খোল খোল, পুলিশে দেবো নিয়ে চল।
ধর।